গোপন সংবাদের ভিত্তিতে আরপিএফ ও জিয়ার পি এ পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে রবিবার রেল স্টেশন থেকে গাঁজা সহ দুই যুবককে আটক করতে সক্ষম হয় আটককৃত দুই যুবকের নাম দীপক কুমার ও রোশন রায় তাদের উভয়ের বাড়ি বিহার রাজ্যের তাদের কাছ থেকে চারটি ট্রলি ব্যাগে করে মোট একষট্টি কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ যার বাজার মূল্য চার লক্ষাধিক টাকা জানা গেছে এই গাঁজার বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল খবর ছিল যে আজকে মতলব গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাজা মানে ট্রেনে যাওয়ার কথা তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে মতলব মানে বুররাত্রি তো ওই সময়তেই আমরা পুরা আমাদের যে আর পি আছে আমরা জিআরপি আছি প্লাস আমাদের যে আরব গোয়েন্দা দপ্তর আছে আমরা এটা একটা চকআউট করে নিই পুরা রেল স্টেশন তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করে এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে তো প্রায় বিকাল পাঁচটার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে দেখতে চেয়েছিলো তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম তারপর তারা হ্যাঁ বললো যে হ্যাঁ এটাতে করে মানে গাজা আছে তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম ওনারাও আসলেন তারপর চেক করে আমরা দেখলাম এখানে সিলুপিউ দিয়ে পেছানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল একষট্টি কেজি একষট্টি কেজি তারা এখন পর্যন্ত জানতে পারলাম তারা প্রায় চার পাঁচ দিন আগে বিহার থেকে এসেছে তো আজকে তারা মানে গতদিন তারা ওইগুলি বিহারি আবার নিয়ে যেতে চেয়েছিল কমলাবতী ট্রেন দিয়ে কোথা থেকে নিয়ে যাচ্ছে। এটা তো এখনো তারা বলেনি তো আমরা আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ডছে তো আমরা অবশ্যই মতলব লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো আশা করছি নাম অনেক বাজার মূল্য কত বাজার ওদের কাছ থেকে তো যা জানতে পারলাম তারা প্রায় সাত আট সাত হাজার পরে কেজি কিনে আর ওনাদের ওখানে নিয়ে বিক্রি করে প্রায় পনেরো কুড়ি হাজার টাকার মতো তারা বিক্রি করে পার কেজি নাম কলি নাম হ্যাঁ দুজন দুজনেরই বিহারি একজনের নাম দীপক কুমার বয়স কুড়ি বছর আর বাড়ি পাচিহারি মালা এটা পাটনা ডিস্ট্রিকে আরেকজনের রায় বয়স একুশ ওনার বাড়ি ব্রাহ্মণপুর এটা বৈশালী ডিস্ট্রিক্ট বিহারে করে দুইজনে